rg kar চিকিৎসক পড়ুয়া খুনের ঘটনায় ব্যাপক প্রভাব পড়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয়। এই ঘটনার প্রতিবাদে বেশ কিছু দুর্গাপুজো কমিটি সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছে এবং অনেক কমিটি আলোকসজ্জার কাজ বাতিল বা কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই ধরনের সিদ্ধান্তের ফলে আর্থিক সংকটের মুখে পড়েছেন chandannagar এর আলোকশিল্পীরা। সারা বছর তারা এই 3 মাসের উৎসবের জন্য অপেক্ষা করেন। দুর্গাপুজোর সময় যে বিশাল অর্ডার আসে সেটাই তাদের প্রধান রুজিরুটি। কিন্তু বিভিন্ন দুর্গাপুজো কমিটির অর্ডার বাতিলের জেরে এখন তারা কঠিন আর্থিক সমস্যার মুখোমুখি হচ্ছেন। এই বিষয়ে সুশ্বেতা পাল জানিয়েছেন, শিলিগুড়ির একটি বড় পুজো কমিটি তাদের অর্ডার বাতিল করায় তারা বাধ্য হয়ে বেনারসের একটি কাজের জন্য যোগাযোগ করছেন।
আর আমাদের এই যে শিল্প, এবার আমরা কাজ করি আরও অনেক শিল্পীদের সাথে আমরা কাজ করি, আমাদের নির্ভরশীল অনেক লোকজন আছে যারা আমাদের উপর নির্ভরশীল আছে। এবার একটাও যখন কাজ কোনো রকমের কোনো ক্ষতি হয়, তখন সে শুধু আমাদের ওপরও না, আরও বাকি আরও চারটে লোকেরও সেটা ওপর প্রভাবটা পড়ে। তো এই জিনিসটা নিয়ে আমরা চেষ্টা করব যাতে মানে এটা আমাদের হাতেও না, এটা বারোয়ারির হাতে, তারা আমাদের কাজটা দেবেন পুজোতে, আর আমাদের কাজই হচ্ছে পুজোতে আলোকিত করে ওঠা। এবার তখন এবার বারোয়ারিদের ওপর থাকে জিনিসটা কতটা ওরা কী করবে না করবে। আমাদের যেমন একটা কাজ ক্যান্সেল হয়ে গেল এই তিলোত্তমার কেসটার জন্য, তো সেটা আমাদের ওপরও প্রভাব পড়েছে, কারণ কি আমরাও অনেকটাই সব রেডি করা ছিল আমাদের, কিন্তু হুট করে এই সবের জন্য ক্যান্সেল হয়ে গেল। তো সেটার জন্য আরও চারটে লোকেরও প্রভাবটা পড়েছে, কারণ কি ওরাও সব রেডি করছিল, ওদের ওই এত যে খাটনি, এত যে কিছু করলো, ওটাও এখন ওটা জলে গেল। তো এই একটা সমস্যা হচ্ছে।
অন্যদিকে এখনও যারা আলোর কাজ নিয়ে ভাবছেন তাদের জন্য শিল্পীরা নতুন ডিজাইন এবং আরও সাশ্রয়ী বাজেটে কাজ করার প্রস্তাব দিচ্ছেন।
আলোকশিল্পী কলকাতার যে প্রবলেম তিলোত্তমার, সেই ব্যাপারে আলোক মানে এবছর যে দুর্গা পুজো, সে জোর ভাবটা নেই পুজোর ইয়েটা কমে গেছে।
আর তিলোত্তমার যে ঘটনা।
মানে যে তুলনায় কাজ হয় লোকে, সব লোকেরই কাজ আছে, সে তুলনায় কাজটা হচ্ছে chandannagar এ কম আছে।
তবে এই চ্যালেঞ্জের সময়ও শিল্পীরা আশাবাদী যে পরিস্থিতির উন্নতি ঘটবে এবং দুর্গাপুজোর আয়োজন সম্পূর্ণরূপে বন্ধ না হয়ে সীমিত আকারে হলেও চলবে। কৌশিক কোলের রিপোর্ট, Onkar Bangla.